হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কি খাবার দিলে মুরগি দ্রুত ডিম পাড়ার উপযোগী হবে এবং খাবারটি কিভাবে আপনারা প্রস্তুত করবেন সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটিতে দেখাবো। এই খাবারটিতে প্রচুর পুষ্টিগুণ থাকায় মুরগি দ্রুত বড় হয়। এই খাবারটি বানাতে প্রয়োজন পড়বে ভাত, ভাতের মাড়, ধানের কুড়া, ভুসি এবং ফিট। সবগুলো খাবার একসঙ্গে মিক্সড করে আপনারা মুরগিকে খেতে দেবেন। ভাতের মাড় দেওয়ার কারণে খাবারটি মাখালে আঠালো হয়, আর শুধু পানি দিয়ে মাখালে খাবারটি ঝুরঝুরে হয়ে যায়, আঠালো হয় না। তো আঠালো হওয়ার কারণে মুরগিগুলো খুব ভালোভাবে খাবারগুলো খায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মুরগিকে আমি দিয়েছি, তারা কিভাবে খাবারগুলো খাচ্ছে। তো আমি এই খাবারটি প্রত্যেক দিন একবেলা দেই। আমি দিনে মোট তিন থেকে চারবার মুরগিদের খাবার দেই। তো একবেলা আমি এই খাবারটি দেই, আর বাকি দুই বেলা আমি অন্য অন্য খাবার দেই। সেগুলো আমি আপনাদেরকে দেখাবো যে আমি কি কি খাবার দেই আমার মুরগিকে। তো আমার ভিডিওগুলো আপনারা যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।